আমি সেজদায় পড়ে কাঁদবো আমি কাঁদবো আল্লাহর দরবারে নবীরা নিজেদের জন্য কাঁদলে আমি একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচাও আমি আল্লাহর দরবারে সেজদায় পড়ে কাঁদবো আর বলবো আল্লাহ আমার মায়ার উম্মতগুলোরে বাঁচাও আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়

আল্লাহ বলবেন নবী মাথা উচা করেন আপনার উন্নতের আমি জাহান নামে দিব না আপনার উম্মত গুলো বেছে বেছে জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জানকে নবী বলেন আয়েশা আল্লাহ যখন হুকুম করবে আমি আমার উম্মত টেনে টেনে নিয়ে যাব আমার আল্লাহ পাক অর্ডার করবে আম্মা জান বলেন নবী কোটি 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 হাজার কোটি মানুষ এরপর হিন নবীর উম্ম আপনার উম্মগুলো আপনি কেমনে চিনিয়া চিনিয়া বাসাই করবে মায়ার নবী কাদেন বলেন বিবি নবী যারা আমার আদরের আসে কুম্ভ ওরা পাশ নামাজের পাশ বা রজু বা গাইয়া দিয়েছে হাসরের ময়দানে আমার আসে কুম্বতের অজু অঙ্গগুলো গুলো নুরের আলোতে চমকাইতে থাকবে আমি আমার উম্মত গুরুর নূরের আলো দেইখে দেইখে ধুইরা ধুইরা জান্নাতের দিকে নিয়া হাউজে কাউসারের কিনারায় লাইনে দাঁড় করাইয়া আমি নবী নিজ হাতে আমার আদরের উম্মতের পানি পান করাবো ওরে আল্লাহর গোলাম নবীরা যদি কান্না করেন সাহাবাই কেরাম যদি কানতে পারেন একটু আমুল তাকাইয়া দেখো জীবনটা গুনায় গুনাই গুনার কারণে হাত না পাক চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক ও দুনিয়ার গরম সইতে পারো না মশারি সারা ঘুমাইতে পারো না রে বাবা গুনা নিয়া যদি কবরে যা ওই কবরে পোকা মাকুরি কামর কই বাবি মশারির যুব আমার বাবার আগন্দিত আওয়াজ দিয়া বলবেন ও কাপড়ের ফিরিস্তা এই বিনামাজি এই বিপদ দাওয়ালা গুণাগার না ফার্মান আমার কবরে যখন আর সে এখন দিও না আমি দুনিয়াতে কম সার দেই নাই এখন আর কোন সুযোগ দেওয়া হবে না এই নাফরমান আমার কথা মানে নাই আলেম ওলামারা পায় ধরে ধরে বুঝাইছে তারপর নামাজ পড়ে নাই এখন আর সার দেওয়া হবে না এই জাহান্নামের শিকল লাগাইও কে বাঁধো জাহান্নামের সাথে কবরের রাস্তা খুলিয়া দাও আল্লাহ পাকের নবী বলেন কবরের মাটিকে আল্লাহ সর্বশেষ রাগানিত কুদরি আওয়াজ দিয়া বলবেন ও কবরের মাতি এই দুই পার্শ্ব থেকে জোরে জুড়ে দাও এত জোরে চাপ দিবে পাজরের হার চুরমার হয়ে যাবে রে বাবা আল্লাহর কোরআন মিথ্যা মনে করিও না রে যুব আমার নবীর কথা মিথ্যা মনে করি ওনারে বাবা মা বাবার সামনে আগাও জানেরা আপনারা নবীদের মায়ের মতো মা সাহাবায়কেরামের মায়ের মতো মা আপনারা এত দামি আপনারা আলেমের মা হাফেজে কর আপনাদের দোয়া চোখের পানির কারণে সন্তান ভালো হয় এই দুনিয়াতে যারা ভালো হইল সব মা বাবার চোখের পানি আর দোয়া ওই মা বাবার চোখের পানি আর দোয়া যারাই চেয়ারে বসতে না। ওরে মা বাবার দোয়া ছাড়া তুমি টাকার মালিক বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওরে কত গরিব মা বাবা তোমাকে আমাকে মানুষ বানাইছে অনেক বাবা কষ্ট করে জীবন চালাইতেন মাঝে মাঝে বাবার মনে চাইতো ইলিশ মাছ দিয়া খানা খাবে কেনার মতো টাকা ছিল না মায়ের মনে চাইতো আঙ্গুর বেদানা খাবে টাকা নাই আজকে তুমি তার সন্তান তোমার টাকার অভাব নাই ফ리즈 বরা মাছের অভাব নাই তোমার ঘরে এত ফল কিন্তু কি লাভ হবে যেই মা বাবা আশা করিয়া চাইছিলেন তারা সাদা কাপুনের প্যাকেজ হয়ে কবরে গেল ও সন্তান ওই মা বাবার চেহারাtau কি মনে পড়ে দা যেই মা বাবা এত কাদাই কাঁদলে চোখের পানি সে ওই মা বাবার জন্য কান্না করে দোয়া করতে পারবা না এমন একটা দিন নাই রাত নাই মোবাইলে মা বাবা খবর নেয় নাই ও বাবা তোমার শরীরটা কেমন কখন খানা খেয়েছো কখন ঘুমাইছো ওই মা বাবা যার বড় দুঃখ ওরে আল্লাহর বান্দা ও যুবক বাবারা ওই মা বাবারে না জানি কষ্ট দিয়া কাঁদাইছ কোন মা কষ্ট বাবা যাদের মা নাই বাবা যাইয়া দোয়া করিও সুরা করে দোয়া করিও কান্না করিও আর যাদের মা বেঁচে আছে বাসায় যাইয়া মাকে বলিও মা আজকে তোমার দোয়ার কারণে আমি মানুষ তবে মনে হয় আজকে গুনার কারণে আল্লাহ বুঝি আমার উপরে বেজার ওয়াজের প্যান্ডেলে কত যুবকের দেখলাম মুনাজাতে কান্না করলো আমার চোখে কেন পানি আসে নাই গুনার কারণে আল্লাহ বেজার মা তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করিয়া দাও আল্লাহ রহমতের দরজা খুলিয়ে দিবেন ওই মা বাবারে কষ্ট দিও না রে বাবা ওলামায় কেরামের বিরোধিতা করিও না রে বাবা মা কেরামের পরামর্শ আল্লাহর কোরআনকে মিথ্যা মনে করিও না রে বাবা তোমার মতো যুবক চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না বাবা তুমি কেন পারবা না ও আল্লাহর বান্ধারা এখন সময় আছে তো লম্বা করে না ও বৃদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ মসজিদে গিয়া নামাজ পড়ে নামাজ সারে না ও পর্দার আড়ালের আম্মা জানে না আপনার মতো কত মা নামাজ করে স্বামীর মাল হেফাজত করে পর্দা করে আপনি কেন পারবেন না আল্লাহর কাছে তওবা করে নেন দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করেন মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন দয়ার মালিক কত বড় মুসিবত থেকেও তুমি দয়া করে আমারে বাঁচাইছো আজকে থেকে আর নামাজ ছাড়বো না আর কোনো দিন দাড়ি কাটবো না মা বাবার কষ্ট দিব না ওলামায়ে কেরামের বিরোধিতা করব না নবীর সুন্নাত অনুযায়ী জীবনটা চালাবো তওবা করার মতো যদি নিয়ত হয় রে বাবা তবে এটাও সত্য কথা আমি শুরুতেই বলেছিলাম কপাল যদি খারাপ হয় নবীর আবু জাহাল কালেমা পড়ে না আর যদি কপাল খুলিয়া যায় নবীর গর্দান কাটতে আসিয়া অমর কালেমা পড়ে মুসলমান হয়ে যায় এই ময়দানও জানি না কারণ অন্তরের কি হালাত কিছু কিছু মানুষ এত শক্ত অন্তরওয়ালা গুণার কারণে শক্ত হাজারো বয়ানের চোখের পানি আসবে না করিয়া বাহিরে গিয়া বিরোধিতা করবে গোলাপ অমরের মতো অবস্থা গিয়া ময়দানে আসছে গুনার কথা স্মরণ করে মরণের কথা স্মরণ করে চোখের পানি ছেড়ে কান্না শুরু করেছে আর আমার মাওলা

তুমি মনে করিয়ে না তুমি গুনা কইরা পাস না আজকে তোমার ঘরে এত অশান্তি কেন জানো একজনে গুনা করে দশজনে কষ্ট পায় মনে হয় জানো আমার গুণা এত বেশি আমার গুণার কারণে আমার ঘরে অশান্তি মনে হয় বাচ্চার তো কোন গুণা নাই এরপর কেন অসুস্থ মনে যেন আমার গুনার কারণে সন্তান অসুস্থ আমার গুনার কারণে বুঝি সমাজে অশান্তি আমার গুনার কারণে বুঝি ব্যবসায় কোনো বড় কোথায় না ও বান্দারা গুণা ছাড়ো আমার আল্লাহর কাছে চোখ বন্ধ করে তওবা করো দুই ফোটা চোখের পানি ছেড়ে ক্ষমা চাও মনে মনে আল্লাহকে মোহাবত ডাকু দায়ার মালিক এই ময় গুনা নিয়ে ঢুকছি আর গুণামিয়া বের হব না করে ফেললাম আর নামাজ দাঁড়িয়ে না বেপর নাই চলবো না মা বাবাকে কষ্ট দিব না দেখ জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না একেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলব তওবা বা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনা যদি না থাকে হে বাবা অন্তর তৈরি হয়ে আছে তারা দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও ও মালিক আমাদের হাতগুলো দয়া করে কবুল করে নেন একজনের হাত মুড়াল কারণে ফিরাইয়া দেন দয়াল মালিক আমরা গুনা নিয়ে তৌবা করতেছি আর গুনা করব না আর নামাজ সারব না বেগর চলব না দাগি কাটব না মা বাবারে কষ্ট দিব না ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মানিয়া চলব ও আল্লাহ তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأس...